খুলনা শাহপুর মিক্সি মিলের জোয়ারদার পাড়ায় বাড়ি এই কৃষ্ণপদের। দেখতে দেখতে কেটে গেছে পঁচাত্তরটি বছর। জীবনের সেই প্রথম থেকে শুরু করেছেন কাজ, এখনও করছেন কাজ। দেশের এই অবস্থায় দেশবাসী, সরকার, এগুলো নিয়েও তার রয়েছে নানা চিন্তা। আগের সরকার কি ভালো ছিল না এই এখন ভালো আছে?
আগে সরকার যাই হোক একটু গরিবের গড় টর এদিক সেদিক দেশে, জমি জাতি একটু দেশে
হুম হুম
বহুত গড় টর করে গেছে, কিন্তু আমি পাইনি, আমি পাইনি।
হুম আপনি কিছুই পাননি। তারা করেছে, নিজেরা নিজেরা নিয়ে গেছে, নিজেদের পছন্দের মানুষকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
কত সরকার এসেছে, কত সরকার গিয়েছে, কৃষ্ণপদরা কিছুই পায়নি, শুধু পেয়েছেন বঞ্চনা আর অসহযোগিতা। কারো সহযোগিতা চাইলে সেখানে চেয়েছে অতিরিক্ত উৎকোচ, ঘুষ, তার সেটা দেওয়া সম্ভব হয়নি, পায়নি সরকারি কোনো জমি, নেই কোনো ঠিকানা, নেই কোনো আইডি। কৃষ্ণপদ রায়রা এভাবে ছুটে চলেছে জীবন যুদ্ধে একাকী। এই যে কাজ করতেছেন, এই কাজ করার অভিজ্ঞতা কতদিনের?
স্বাধীনের ধরো পাঁচ বছর আগে, আগে পাঁচ বছর আগে।
স্বাধীনের স্বাধীনতার পাঁচ বছর আগে দিয়ে।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মাইয়ে, একটা ছেলে
হ্যাঁ,
আর তিনটে মাইয়ে।
ছেলেরা কি করে?
ছেলে একটু মালিকানা মিলে চাকরি চাকরি করে,
মালিকানা মিলে চাকরি করে, আপনাকে কিছু দেয় না?
আমার কি দেবে,
কিছুই দিতে পারে না, নিজেরই নিজের হয় না।
নিজের হয় না।
শহরে কি জমি জাতি আছে খুলনায়?
না না,
নেই।
জমি যাচ্ছে নাই আমার।
কৃষ্ণপদ মণ্ডল, এই যে কৃষ্ণপদ দাস, এই যে যে বাক্সাটা দেখতে পাচ্ছি, এই বাক্সাটার বয়স হলো পঁয়ষট্টি বছর, তেষট্টি বছর।
কত দাস
স্বাধীনতার পাঁচ বছর আগে থেকে এই বাক্সায় কাজ শুরু করেছেন এই কৃষ্ণ মণ্ডল, কৃষ্ণ দাস।
পাঁচ বছর। হ্যাঁ।
তা উনি ওনার জীবনের এই পঁয়ষট্টি বছর কাটিয়ে দিয়েছেন এই বাক্সে নিয়ে। রুটি রুজির এই পৃথিবীতে সংগ্রামের এই জীবনে তিনি এখনো সংগ্রাম করে যাচ্ছেন দুমুঠো ভাতের জন্য আর সংসারের সুখ শান্তির জন্য। জীবনকে তিলে তিলে এই বাক্সে বন্দী করেছেন কৃষ্ণ দাস। আমাদের সমাজে চারপাশে কত বড় অট্টালিকা, কত বড় মানুষের স্বপ্ন, আর এই বাক্সই যার স্বপ্ন। আমরা সেই কৃষ্ণপদ দাসের সঙ্গেই কথা বললাম। সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে কৃষ্ণপদেরা। আমরা হেঁটে যাই, কাজে ব্যস্ত থাকি, এর মাঝেই জীবন চলে যায় কৃষ্ণপদ দাসদের।